আমরা আছি বাদামতলায় নন্দী হার্ডওয়্যারের পাশের যে রাস্তাটা ঢুকছে সেই রাস্তাটায়। সেখান থেকে একটু ঢুকে এসে একটা 12 ফুট রাস্তার উপর একটা ভালো জায়গা আজকে দেখাচ্ছি আমরা ভিডিওতে। একটা পুরনো বাড়ি আছে, টোটাল 3 কাঠা 4 ছটাক জায়গা আছে, তার মধ্যে থেকে 1.5 কাঠা কিংবা 2 কাঠা আপনি কিনতে পারেন। এটা হচ্ছে সেই পুরনো বাড়িটা। আপনি সামনে থেকে রোড ফ্রন্ট থেকে 2 কাঠা কিংবা 1.5 কাঠা বা 1.75 কাঠা কিনতে পারেন। 31 ফুট ফ্রন্ট আছে, 12 ফুট রাস্তা আছে, যে কোনো ধরনের চার চাকা গাড়ি ঢুকে যাবে, গ্যারেজ করা যাবে, গাড়ি ব্যাক করতে হবে না, এই দিক দিয়েও গাড়ি বেরিয়ে যেতে পারবে। বর্ধমানের সবথেকে প্রিমিয়াম এলাকা বাদামতলাতেই বাড়িটা পেয়ে যাচ্ছেন। বাড়ি না, আপনি জায়গাই ধরুন, জায়গা হিসাবেই কিনতে হবে। চারদিকে ছাড় দেওয়া আছে, পাশ দিয়ে একটা 4 ফুটের কমন প্যাসেজও বের করা আছে, যেটাকেও আপনি একটা সাইড লেন হিসাবে, একটা সাইডের দরজা হিসাবে ব্যবহার করতে পারবেন এইখানে। আগ্রহী হলে যোগাযোগ করুন।